আমার এলাকার কি ইমাম সাহেব ভয়ের ঠেলায় দোয়া করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, মানে হাসানার জায়গায় হাসিনা মারছে ভয়ের ঠেলায়। ভাইরে শোনেন, আজকে যদি আবু সাইদ অন্তর থেকে ভয় ডর বের না করত, আজ যদি পনেরোশো ছাত্র জনতা জীবন না দিত, তাহলে স্বৈরাচারীকে হটানো যেত না। জোরে কোন কথা ঠিক কি না? আবু সাইদ দুইখানা হাত বাড়ায় কার ভয়ে জীবন দিচ্ছে? হাসিনার ভয়ে? কার? আরো জোরে বলেন, আল্লাহর। আল্লাহ বলতেছেন হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলে হবে না, ভয় করার মতো ভয় করা লাগবে। এখন আপনারা বলেন, ভয় করার মতন ভয় যদি আমরা করতে চাই, ডক্টর কামালের সংবিধান দেওয়া হবে না, ইংরেজদের আইন দিয়েও চলবে না, একমাত্র আল্লাহর কোরআনের সমাজ লাগবে। জোরে কোন ঠিক কিনা? আমরা চুয়ান্ন বছর ধরে দেখলাম, আপনারা যারা ছোট ইয়ং জেনারেশন তারা বুঝবেন না, আমার মতো যারা বয়স, আমরা দেখলাম বাপের দেশ, বাপ বুঝতেছেন তো, এ দেশ আমার বাপের দেশ, এ দেশ আমার দেশ। তোর কোন কথা ঠিক কিনা? সব শালা রাজাকার, ওই খালি একলাই স্বৈরাচার। তোর কোন কথা ঠিক কিনা? তো এখন আমরা স্বাধীনতার পরে বাপের দেখলাম, তারপরে দেখলাম আমাদের বগুড়ারই সন্তান স্বাধীনতার ঘোষক, আমরা বলবো ভাইয়ের দেশ। জোরে বলেন কার দেশ? এরপরে দেখলাম চাচা নয় বছর, এরপরে দেখলাম ভাবির দেশ, এরপরে দেখলাম বাপের মেয়ের দেশ, আবার ভাবির দেশ। ভোট পাক বা না পাক, সাড়ে পনেরো বছর দেখলাম আমরা স্বৈরাচারীর দেশ। চুয়ান্ন বছর আমাদের দেখা শেষ। কয় বছর? চুয়ান্ন বছর আমাদের দেখা শেষ। অন্তত আগামীতে আমরা দেখতে চাই আল্লাহর কোরআনের বাংলাদেশ। কারা কারা দেখতে চান তুই হাত তুলে আমার আল্লাহর দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। আলহামদুলিল্লাহ। মাইকের সাউন্ডটা একটু ভিতরে যেন ভালো মতো হয় বাজান, এটা মনে হয় বাহিরে বেশি যাচ্ছে, চনচন করতেছে। এখন আসেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভুলে গেলে কিন্তু চলবে না। এটা আসলে কি মরার পরে দোয়া নাকি? এটা হলো মুসিবত। এই যে একজন বলতেছে এটা হলো মুসিবত। আপনার বলেন তো সবচাইতে বড় মুসিবত হলো ডক্টর ইউনূস। সাবেক প্রধানমন্ত্রীকে বলেছে এই কঠিন মুসিবতে আপনি কোন দোয়া পড়তেছেন? তো সাবেক প্রধানমন্ত্রী বলতেছে পড়বার যাওয়ার নাম খেয়াল হয়, আর পড়বার পারি না। বর্তমানে যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ওনার নাম কি? ইউনূস। জোরে বলেন নাম কি? ইউনূস। বিপদে পড়লে একটা দোয়া আছে, নাম কি? দোয়া ইউনূস। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। গভীর রাত্রে আল্লাহর নবীর ঘুম ভাঙে গেছে। নবী ঘুম থেকে চেতন পায় দেখে খাদিজাতুল কুবরা নবীর এই ডান হাতখানা বুকের উপরে নিয়ে ছোট বাচ্চার মতন ফোঁপায় ফোঁপায় কাঁদতেছে। আল্লাহ নবী চমকিয়ে বলে, খাদিজা, দুনিয়ার সমস্ত মানুষ ঘুম পাড়ে, আমি নবীও ঘুম পাড়ি, অথচ আপনি কাঁদতেছেন কেন? খুব খেয়াল করবেন, দুনিয়ার সব মানুষ কি পারে? আমি নবীও ঘুম পাড়ি, শুধু একজনে ঘুম পাড়ে না, তিনি কে? মাশাআল্লাহ। আপনারা বলেন তো, আমাদের বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হওয়ার পেছনে শুধুমাত্র ছাত্র জনতা নয়, এই বাংলাদেশের অনেক মাজলুম তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে বিচার দিয়েছে। ধরে কোন কথা ঠিক কিনা? যার বিজয় আমরা পাঁচই আগস্ট পেয়েছি। আপনি কি মনেন আল্লাহ ঘুম পাড়ে? একবার মুসা নবী তুর পর্বতে গিয়ে বলতেছে, আল্লাহ একলা একলা বসে থাকেন, আপনার ঘুম ধরে না? আল্লাহ বলে, মুসা তোমার কি চিন্তা হয়? মুসা বলতেছে যদি ধরে। আল্লাহ বলে, মুসা এক গ্লাস পানি নিয়ে আসো। মুসা আলাইহিস সালাম এক গ্লাস পানি নিয়ে তুর পর্বতের কিনারায় দাঁড়িয়ে আছে। আল্লাহ বললেন, ঘুম মুসারে ধর। ঘুম এসে যেই মুসা নবীরে ধরছে, হাতের গ্লাস পড়ে ভেঙে গেছে। আল্লাহ বলে, মুসা পানি দাও। মুসা বলতেছে, আল্লাহ তুমি জানো না আমার ঘুম আছে? আল্লাহ বলে, মুসা ঘুম থাকার কারণে এক গ্লাস পানি তুমি হেফাজত করতে পারো নাই, আমি আল্লাহর যদি ঘুম থাকতো কুল কায়নাত কেমনে হেফাজত হবে? লা তাখুযুহু সিনাতাও ওয়ালা নাউম। ঘুম তো দূরের কথা, আল্লাহর তন্দ্রাও নাই। কেন নাই? কারণ কোন আল্লাহর বান্দা কখন আল্লাহর কাছে কানবে? আল্লাহ যদি ঘুম পাড়ে তাহলে ওর কান্না শুনবে কে? আহ, আল্লাহ আমাদেরকে এত ভালোবাসে যে আমাদের জন্য আল্লাহ ঘুমায় না রে।
আল্লাহর নবী বলেন, খাদিজা, আমি নবী ঘুম পাড়তেছি, দুনিয়ার সবাই ঘুম পাড়ে, অথচ আপনি না ঘুমায় কান্দেন কেন? খাদিজা বলে, রাসূলুল্লাহ, আপনি না ঘুমাইলে আমি কোনোদিন ঘুমাই না। ইয়া রাসূলুল্লাহ, আপনি না ঘুমাইলে আমি কোনোদিনও ঘুমাই না। রাসূল বললেন, এটা আমি জীবনে প্রথম শুনলাম। খাদিজা বলে, হুজুর, আমি নিয়ত করেছি আপনি না ঘুমানো পর্যন্ত আমি খাদিজা ঘুমাবো না। কারণ দুনিয়াতে বিয়ে হওয়ার পরে বউয়ের হাত স্বামীর হাতে তুলে দেওয়া হয়, আর আমার ভাগ্য আপনার হাতে আমার হাত কেউ তুলে দেয় নাই। আপনার চাচা আবু তালেব আপনার দুই হাত আমার হাতে তুলে দিয়ে বলেছে, মা মা আজ থেকে এতিমকে তোর হাতে তুলে দিলাম। আপনাদের এলাকায় বিয়ে হয় না? বিয়ে হওয়ার পরে বউয়ের হাত কিন্তু স্বামীর হাতে তুলে দেয়, চাচা হোক বাবা হোক, বা আজ থেকে আমাদের মেয়ে তোমার হাতে তুলে দিলাম। আপনারা বলেন তো, মা খাদিজার সঙ্গে যখন নবীর বিয়ে হয়েছিল, ওই সময় নবীর হাতের উপরে খাদিজার হাত তুলে দেওয়ার দুনিয়াতে কেউ ছিল না, বরং খাদিজার হাতে আমাদের নবীর হাত আবু তালেব তুলে দিয়ে বললেন, মা শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, চোখে দেখলেন না, কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার এতিম ছিলেন নবী একজনা। হুজুর, আপনি না ঘুমাইলে আমি ঘুমাই না, ওই কারণে। আজকে যখন আপনি ঘুমায় গেছেন, এমন সময় আমি ঘুমের মশান নিছি। মশান বোঝেন? ঘুম পাড়ার আগে একটা দোয়া পড়া লাগবে, সে দোয়া কি আপনারা জানেন? এই ঘুমের আগে কি হেডফোন কানের মধ্যে দিয়ে গান শোনা লাগবে নাকি? হ্যাঁ? দরজা জানলা বন্ধ করে ঘরের মধ্যে ভিডিও মোবাইল চালু করে দেয় আর বলে, কেউ তো দেখতেছে না ভাই, কেউ দেখতেছে না রে। আল্লাহ কয়, পাগলা, দরজা জানলা বন্ধ হলেও তোর কান্দে দুটা ফেরেশতা ঠিকই আছে। তোর কান আছে না না কথা বলেন? তোমার দুই কান্দে দুই মোহরি, লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। সবাই বলেন, আছেন আমার মুক্তার। এ গান গাইলে গুনাহ হবে না, ষাট এখন আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। মনের ঘরে তালা দিয়া, সোনালা বলেন, মনের ঘরে তালা দিয়া চাবি নিয়া আসেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই। মনুরে পাড়া পারে থাকলে তারা সঙ্গে নিয়ে গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর, সময় থাকতে মোনা।
এলা গান মনে থাকবে? সবাই বলেন, সময় থাকতে মোনা হুঁশিয়ার। সুবহানাল্লাহ বলেন। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তাহলে ঘুমের আগে একটা মোশান নিয়ম, মানে ঘুমের সাইজ হয়ে একটা দোয়া পড়া লাগে, আপনার পারেন তো ইনশাল্লাহ? সবাই বলেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু। বুঝতে পারছেন? আমুতু মানে বোঝেন? খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, এই আমুতের শব্দ যখন উচ্চারণ করেছি তখন আমি দেখতে পাই অন্ধকার কবর আমাকে ডাকতেছে। আপনার বলেন তো খাদিজা কি বলতেছে? আমি দেখতে পাই কেমনে? আল্লাহ রাসূল বলেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। যারা মুমিন মুসলমান হবে তারা দুনিয়ার বিল্ডিং বাড়ি দেখবে না, তাদের অন্ধকার কবর বারবার তাদের সামনে চলে আসবে। জোরে কোন কথা ঠিক কথা বলেন? আর আমরা দেখি এটা কার বাড়ি রে, হায় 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 হায়, কি বাড়ি রে। ওই বাড়ি বানায় যে পাপ করছে, তুমি হাই হাই করে তার চেয়ে বেশি পাপ। খাদিজাতুল কুবরা বলে, রাসূলুল্লাহ, আমার চোখের সামনে অন্ধকার কবর দেখার পর, যেই কবরে কোনো আলো নাই, যেই কবরে কোনো সাথী নাই, যেই কবরে কোনো বালি বিছানা নাই, আপনি বলেছেন সর্বশেষে যেই ব্যক্তি কবরে যাবে দুনিয়ার হায়াতে পঞ্চাশ হাজার বছর তাকে কবরে থাকতে হবে। ওই অন্ধকার কবরে কেমনে থাকবো নবী? এই চিন্তায় আমার চোখে কোনো ঘুম নাই। আপনি ঘুমাইতেছেন, আপনার হাত ধরে বুকে নিয়ে আমি কাঁদতেছি। সঙ্গে সঙ্গে নবী আমার খাদিজার কপালে চুম্বন দিয়ে বলে, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায়া দিবে। সুবহানাল্লাহ, জোরে কন। এখন আপনারা বলেন, পঞ্চাশ হাজার বছর হোক আর এক লাখ বছর হোক, কবর যদি জান্নাত হয় আর কোনো টেনশন আছে? এ জোরে বলেন, আর কোনো টেনশন আছে? সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে, খাদিজা, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আপনার বলেন তো আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে হয় কি দিয়ে? সবাই বুঝতেছে না।
চিন্তা পড়ে গেছে, কি কই? ঈমান যে আমরা গ্রহণ করেছি না কলেমা পড়েছি, এটা এখন চিন্তার কথা। আল্লাহ রাসূল বলেছেন একরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। শুধু মুখে মুখে কলমা শরীফ পড়লে হবে না, তাসদিক বিল জেনান, এই কলেমাকে কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। জোরে কণ্ঠে। ঈমান যদি কলিজার মধ্যে জায়গা পায়, ওই ব্যক্তি কোনোদিন আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মুখাপেক্ষি হবে না। উকিল বলতেছে, ভাই আপনার তো ফাঁসির রায় হয়ে গেল, আপনি রাষ্ট্রপতির কাছে একটা বাঁচার দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি দয়া করে যদি আপনাকে মাফ করে তাহলে আপনার ফাঁসি হবে না। ইমানদার মুচকি মুচকি হাসে। উকিল বলে, হাসেন কেন? বলে, হাসার কারণ হলো তুমি রাষ্ট্রপতির কাছে আমাকে দরখাস্ত লিখতে বলতেছো বাঁচার জন্যে, আমি আমার জীবনে তিনটা রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। কয়টা? একটা হলো শেখ মুজিবুর রহমান, একটা হলো জিয়াউর রহমান, একটা হলো জিল্লুর রহমান। ক্ষমতা থাকতে যারা মরে যায়, কোন ইমানদার বাঁচার জন্য তাদের কাছে দরখাস্ত লেখে। উকিল বলতেছে, এই গোয়ার্কের কারণে তো আপনার ফাঁসি হবে। ইমানদার বলতেছে, আমার ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না। যেই বলছে আমার ফাঁসি হবে মৃত্যু হবে না, উকিল বল আপনি পাগল হলেন নাকি? ফাঁসি হলেই তো মৃত্যু হবে, তাহলে আপনার মৃত্যু হবে না কেন? এবার ইমানদার বলতেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, অন্যায়ভাবে যাদেরকে ফাঁসি দেওয়া হয়, তোমরা তাদেরকে মৃত্যু বললেও আল্লাহ বলতেছেন তারা জীবিত। আমাকে একজন বলল, হুজুর আমার একটা ছেলে হয়েছে, কি নাম রাখলে ভালো হয়? তা আমি বললাম মতিউর রহমান নিজামী রাখো, ছেলেটার নাম রাখো মতিউর রহমান নিজামী। লোকটা বলতেছে, আলহামদুলিল্লাহ আজ থেকে আমার ছেলের নাম হলো মতিউর রহমান। কিছুদিন আগে একজন বলতেছে, হুজুর আমার ছেলের একটা মেয়ে হয়েছে, কি নাম রাখবো? আমি বললাম হাসিনা। এই কইছে হাসিনা। ও আমারে কয় নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ হুজুর, আপনার কাছে আমি নাম চাইলাম, এটা একটা নাম হলো। তার মানে বুঝাচ্ছে হাসিনা কোনো নামই না, হাসিনা হলো স্বৈরাচার। জোরে কোন কথা ঠিক কিনা? তার মানে বোঝা গেল তুমি যদি স্বৈরাচার হও, বাঁচা থাকতেও তুমি পচা যাবা। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়েছে তারা দুনিয়া থেকে বিদায় নিল, কিয়ামত পর্যন্ত তারা জীবিত। জোরে কোন কথা ঠিক কিনা?
আল্লাহ রে, আল্লাহ রাসূল বলেন, খাদিজা, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আপনার কবরকে আল্লাহ জান্নাত বানায়া দিবে। সঙ্গে সঙ্গে খাদিজা চোখের পানি মুছে ফেললেন, কারণ কবর কি হবে? জোরে কান, আর কান্দার দরকার আছে? কিন্তু নবীর হাত ছাড়ে না। রাসূল বলে, খাদিজা আমার হাতটা ছেড়ে দাও। হাত এমন ভাবে ধরছে, তোমার তো কবর জান্নাত বানাই দিবে আল্লাহ। কারণ আল্লাহ রাসূল আমি বলতেছি, তোমার যে সম্পর্ক আল্লাহর সাথে, তুমি মরে যাওয়ার সাথে সাথে তোমার কবর জান্নাত হবে। এরপরও খাদিজা হাত ছাড়ে না। রাসূল বলে, খাদিজা আমার হাতটা ছাড়ে দাও। খাদিজা বলে, রাসূল আল্লাহ, আপনার হাত আমি ছাড়বো যদি আপনার কাছে কিছু চাই, চাওয়া মাত্র আমাকে দিতে হবে। সঙ্গে সঙ্গে নবী বললেন তিনবার, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নবী কয়বার বললেন? কেন? রাসূল বুঝাইলেন, খাদিজা চাইতে যদি হয় কেবলমাত্র আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ ছাড়া নবীর কাছেও চাওয়া জায়েজ। আজকে আমাদের বাংলাদেশে একটা দল আছে, আমরা সুন্নি, আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আল্লাহর ধন নবীর দিয়া, আল্লাহ আছে গায়েব হইয়া, নবীর ধন খাজানিয়া শুয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। সবাই বলে নাউজুবিল্লাহ। আপনাদের বলতে হবে, কেউ ফিরে না খালি হাতে, কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারে। কার দরবারে? আরো জোরে বলেন। যে কেউ বলে আমার দয়ার আল্লাহর দরবারেতে, কথা যাবে না? দয়াল বাবার, বাবার জায়গা কি ঢোকান লাগবে? আরো জোরে, জোরসে বলুন। জোর হলো না, আরো জোরে। কারণ আমি এখানে এসে এশার নামাজ পড়ছি। আমি মনে করছিলাম গত বছর তোমার ওয়াজেরা শুনছি, আমি এখন চীনা বক্তা, আমার সাড়ে নয়টার মধ্যেই টেজর দিবে। ওরে বাবা রে, আনতে আনতে দিল এগারোটায়। আমি কি ঘুম পাড়া না ওয়াজ কর্ম? আগে আপনাকে চেতন করে তারপরে মারা লাগবে। জোরে কোন ঠিক কিনা? তাফসির হচ্ছে ইন্নালিল্লাহ। জোরে কোন কি? ইন্নালিল্লাহ।
খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, আপনার কাছে যা আমি চাবো তা যদি আল্লাহর না থাকে তাহলে আল্লাহ কেমনে দিবে? আপনি যে তিনবার নাউজুবিল্লাহ বললেন, আমি আপনার কাছে যা চাবো তা যদি আল্লাহর না থাকে তাহলে আল্লাহ কেমনে দিবে? নবী চমকে গিয়ে বলে, খাদিজা আল্লাহর নাই এই কথা বলাই যাবে না। খাদিজা বলে, হুজুর সূরা ইখলাস পড়েন, একবার পড়লে দশ পারার সওয়াব। ধরে কোন কয় পারা? কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর বাপ আছে, মাও, বউ, সওয়াল, মৃত্যু। খাদিজা বলতেছে, হুজুর আল্লাহর অনেক কিছুই নাই যেগুলো আমাকে আছে। আমার বাপ আছে, আল্লাহর বাপ নাই। আমার মা আছে, আল্লাহর মা নাই। আমার স্বামী আছে, আল্লাহর নাই। নবী বলেন, খাদিজা তুমি কি বলতে চাও? খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ আমার যেদিন মৃত্যু হবে আপনার কাছে আমার তিনটা জিনিস চাহিদা রয়েছে, মৃত্যুর পরে এই তিনটা মাল আমারে দিতে হবে। জোরে কোন কয়টা? এক নম্বর চাহিদা হলো, ওই গারে হীরার ভিতরে দীর্ঘ সাড়ে তিন বছর আপনি সাধনা করার পর আল্লাহ তাআলা লওহে মাহফুজ থেকে আপনার উপর কোরআনের আয়াত নাজিল করলো। এট এ টাইমে পাঁচটা আয়াত নাজিল হইল। আয়াত নাজিলের পরে আর আপনি আর গারে হীরার মধ্যে ছিলেন না, ওই গারে হীরা থেকে আপনি নিচে চলে আসলেন। আমি লক্ষ্য করে দেখেছি ফেরেশতা জিবরাইল আপনার সঙ্গে আয়াত দেওয়া নেওয়া করার পরে আপনার গোটা দেহ ঘেমে গেল, ঘামের কারণে ওই জুব্বাটা ভিজে গিয়েছিল। আপনি জুব্বাটা খুলে নেড়ে দিলেন, তারপরে জুব্বা শুকাইলে আপনি ওই যে যত্ন করে রাখছেন গো নবী, ওই জুব্বার কোনো দিন আপনি পরেন নাই। আমি যখন মরে যাব ওই কোরআন নাজিলের জুব্বাটা আমার কাফনের কাপড় হিসাবে দিতে হবে। ওগো নবী, এই অধম খাদিজার দুই নম্বর চাওয়া হলো আপনার পবিত্র হাত দিয়ে আমার কবরে নামাই দিবেন। কবরে মাটি দেওয়ার পরে সবাই যখন চলে আসবে কবর ছেড়ে, এমন সময় আল্লাহ তাআলা কবরের মধ্যে দুইজন ফেরেশতা পাঠাবেন। জোরে বলেন কয়টা? আসবে না? আসবে? বিশ্বাস করেন আপনারা? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? কে রে, এই গান গাইলে গুনাহ হবে?
এখনকার ছেলেরা কি সব আবল তাবল গান গায়, এই ভালো গানগুলো গাইতে কি হয়? এটা শুরু করো। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? সবাই বলেন আল্লাহ বিনে নাই রে মাবুদ, আল্লাহ বিনে নাই রে মাবুদ, জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবাই বলো। খাদিজা বলে, রাসূলুল্লাহ, ওই মুনকার নাকির ফেরেশতা আমাকে দুইটা প্রশ্ন তিনটা প্রশ্ন করবে, আমি প্রশ্নের উত্তর দিবার পারবো না, আমার পক্ষ থেকে আপনাকে উত্তর দেওয়া লাগবে। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী খাদিজার কপালে একটা চুমু দিয়ে বললেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার আগে যদি আপনার মৃত্যু হয় আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ। আপনার বলেন তো রাসূল কি বললেন? আমার আগে যদি আপনার মৃত্যু হয়। এই কথার দ্বারা রাসূল বুঝালেন কে কখন মরবে এটা আল্লাহর নবীও আর আমাকে কাউয়া জানে। আসলে টেজের উপর তুটপারি পারতো না, দুই ছেলে এক ধরে টেজর তুলে দিত। জোরে কোন ঠিক কি না? মাছ হাত নাই বল, আশায় মাইক পাই বলতো খেলা হবে খেলা হবে। কে রে পাগলা, খেলবার গেলে মাছ হাত বল থাকা লাগবে। জোরে কোন ঠিক কি না? সাইড থেকে একজন বলে একচল্লিশ সাল, একচল্লিশ সাল পর্যন্ত তোমরা বাংলার জনগণ নিয়ে খেলবে। আল্লাহ কয় খেলা ফাইনাল হবে ছত্রিশে জুলাই। জোরে কোন কথা ঠিক কি না? পালাবো না, পালাবো না। কে রে কাওয়া কোথায়? জোরে বলেন। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াত সৃষ্টি করেছেন কে? কে কখন মরবে একমাত্র আল্লাহ ছাড়া নবীও, আরো জোরে বলে নবীও। আপনার এত মোশান কেন? আপনি দুই দিনের ক্ষমতা পায়া কি হনু রে, কি হাসান, কি হাসান? পাক করা ভাত বারো আইটেম আপনার খাওয়া হলো না। এমন ঝাঁকুনি দিলে সাইদ হুজুরের কথা মতো আল্লাহর ওলি বলেছেন, এমন একটা গাছের গোড়ায় ঝাঁকুনি দিবে বাংলাদেশ থেকে দিল্লির মামু বাড়ি গিয়ে পড়বেন। জোরে কোন ঠিক কিনা? একশো ভাগ কথা তার সত্য। কোরআনের পাখি আল্লাহর ওলি, তেরোটা বছর বিনা দোষে তাকে জেলখানায় কষ্ট দেওয়া হয়েছে। জেলখানার ভিতরে যার কিছুই তখন হচ্ছিল না, হাসপাতালে নিয়ে গিয়ে ইনজেকশন করে তাকে হত্যা করা হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? বাংলার জনগণ তোমাকে ছাড়বে না। তুমি ওই পার ভারত থেকে বলবা চট করে যাবো, চট করে আসো, আয়না ঘরের দরজা খোলা আছে। জোরে বলেন কথা ঠিক কিনা?
আল্লাহর ওলি রে, তুমি আঘাত করে মুসলমানের কলিজায় আঘাত করেছো, চট করে আসবে। কতগুলো আমি দেখছি আমাদের এলাকায় আর আওয়ামী লীগ নাই, এখন সব নাম হচ্ছে গুজব লীগ। যেরকম কি লীগ? একটা হলো আফসোস লীগ, আফসোস, হায় হায় আগেই ভালো ছিল, তো চাপার জুতা দিয়ে মারা দরকার, আগে কিভাবে ভালো থাকলো। আর এক দল বলতেছে হতাশা লীগ, আবার আসিব ফিরে, আবার আসিবা। যারা পালায় যায় তারা আর কোনোদিন ক্ষমতার চেয়ার পায় না। জোরে কোন ঠিক কিনা? পলে যাওয়া মানুষ আবার ক্ষমতায়। যতই কথা বলুক, কোন জালেম আর বাংলাদেশের ক্ষমতার চেয়ারে বসতে পারবে না। জোরে কণ্ঠে একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাসূল বললেন, খাদিজা, আল্লাহর শপথ করে বলতেছি, আমার আগে যদি আপনার মৃত্যু হয় আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন, যাওয়া লাগবে ভাইজান। মা খাদিজা দুনিয়া থেকে যখন বিদায় নিলেন, নবী তাকায় দেখে নবীর চারটা মেয়ে কাঁদতেছে। মা খাদিজার পেট থেকে চারটা মেয়ে আল্লাহ রাসূলকে দিয়েছিলেন। জোরে কোন কয়টা? চারটা মেয়ে বসে বসে কাঁদতেছে। একটা মেয়ের নাম হলো রোকেয়া, একটা মেয়ের নাম হলো কুলসুমা, একটা মেয়ের নাম হলো জয়নাব, আর একটা মেয়ের নাম হলো, সবাই জানেন, হাসান হোসেন। নবীর কোলত বসে আছে। নবী বলতেছে, আল্লাহ আমাকে তিনটা মেয়ে দিছে, একটা মেয়ে হলো কুলসুমা, একটা মেয়ে হলো জয়নাব, আর একটা মেয়ে হলো রোকেয়া। এই সাহাবীরা, আল্লাহ তাআলা আমাকে তিনটা মেয়ে দিছে, একটা কুলসুমা, একটা রোকেয়া, আর একটা জয়নাব। হাসান হোসেন খালি খেপতেছে, কে রে আমার মা গরিব দেখে আমার নানা সে মেয়ের নাম লেয় না কেন? দুই ভাই রাগ করে যখন চলে যাচ্ছে, রাসূল বলে কোথায় যাস? আমার মায়ের কথা মনে হয় না। তিন তিনবার বললেন রোকেয়া, জয়নাব, কুলসুমা, তো আমার মা কোন জায়গা? আল্লাহ রাসূল বলে আয় আয় আয়। দুই ভাইকে বুকের মধ্যে নিয়ে বলে, রে হাসান হুসাইন, তোদের মা আমার মেয়ে না, তোদের মা ফাতেমা হলো আমার মা। নবী তাকায় দেখে চারটা মেয়ে কাঁদতেছে, কিন্তু তিনটা মেয়ে হলো জোরে জোরে, আর ফাতেমার চোখ দিয়ে পানি পড়ে, কিন্তু কান্নার কোনো সাউন্ড নাই। তিনটা মেয়ে কাঁদতেছে, আমার মা মইরা গেছে রে, কোথায় গেলে মাকে পাবো বলে দাও না আল্লাহ রে, আমার মা মইরা গেছে রে। আপনাকে এলাকাতে এরকম মেয়েরা কান্দে না?
আমার এলাকার এক বাপ মরছে, এক মেয়ে সেখান থেকে আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাছিল, সে খাট আমাকে দিবে কে, এ আমার বাবা মইরা গেছে রে। তখন বড় ভাই যা বলতেছে, পাগলি আর কান্দিস না, যে খাট বাবা দিবার চাইছিল সেই খাট আমি তোরে কিনে দিব, আর তুই আফসোস করে কান্দিস না। তখন মেয়েটা কানতেছে, আমার বাবা মইরা গেছে, খাট দিবার চাইছিল, সেই খাট আমায় বড় ভাই দিবে, কিন্তু খাটের তোষক।